আপনার কথা বললে আরো স্পেশালি ডিসকাউন্ট হবে। আসতে বলেন সবাইকে, আমার বন্ধুদের আসতে বলেন।
হ্যাঁ,
মাঘ মাসের টেন
যারা ভাবতেছেন অল্প দামে গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটা শীতের দিনে গরম অফার দিয়েছে ভাই। তো গাড়িটা আমি সম্পূর্ণ আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একবারে অল্প সীমিত দামে অফার, শীতের দিনে গরম অফার দিয়েছেন এই ভাই। তো এই গাড়িটার ব্যাপারে বলেন ভাই।
মাঘ মাসের শীতের শুভেচ্ছা, মাঘ মাসে টেন পার্সেন্ট ডিসকাউন্ট.
আচ্ছা আচ্ছা,
Toyota Duet first party smart card, আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেইশ চব্বিশ কাগজ আপডেট, অনলি এক হাজার সিসি তেল চালিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা অনেকগুলি সুবিধা আছে, ফুল অপশন অটো। আপনি ভিতরটা একটু দেখান গাড়িটা, Full option auto, full option auto,
হুম, কি অটো বললেন? কি auto? ও, full option auto না? এই যে ভিতর সাইডটা দেখতেছেন, সিটগুলো সবই ক্লিয়ার। অলরেডি গাড়ি সিঙ্গেলে দিচ্ছে
এসি কমপ্লিট, এসি খুব সুন্দর ভালো সার্ভিস দেয়। অনেকে সিসি কম দেখলে মনে করে যে এসি বা সার্ভিস দিবে না, কিন্তু জাপান তো সেভাবেই তৈরি করে যে এসি কন্ট্রাক্ট মিল করে।
এসি।
এটা পিছনটা একটু দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর, ছোট্ট একটা গাড়ি, অল্প জায়গায় ঘোরানোর মতো, অল্প জায়গায় রাখার জন্য খুবই সুন্দর একটা গাড়ি টয়োটা ডুয়েট।
এই যে এটা হচ্ছে পিছন সাইড। হ্যাঁ, গাড়ির চাকাগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে গাড়ির পিছন সাইড।
ঢাকা মেট্রো ক এগারো এগারো সাতচল্লিশ সাতষট্টি।
হ্যাঁ, এটা হচ্ছে গাড়ির এই যে দেখতে পাচ্ছেন সাইড, উপরে উপরের মডেল, ওই সাইডটাও দেখতে পারতেছেন আপনারা।
হুম হুম
তে এইদিকে আসেন। তো এই গাড়িটার মানে মূল্যটা কত, মানে বর্তমানে এই গাড়িটার মূল্য কত রাখতেছেন?
এই তো জায়গা মতো আসছেন। এই গাড়িটার মূল্য আস্কিন প্রাইস আছে তিন লক্ষ আশি হাজার, কিন্তু ওই যে মাঘ মাইশা শীতের অফার তো একটা বলছি শুরুতেই, মাঘ মাইশা শীতের টেন পার্সেন্ট ডিসকাউন্ট আর আট পার্সেন্ট ডিসকাউন্ট অফারের জন্য।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ।
এই গাড়িটার দাম তো শুনলেন। আসলে এই গাড়িটা আমার এক বন্ধু আমাকে বলছিলেন যে এরকম একটা গাড়ি দেখানোর জন্য গরম অফারের। তে এই এটা হচ্ছে সেই গরম অফারের গাড়ি। গাড়ির মডেলটাও দেখতে পারতেছেন। তে অতি তাড়াতাড়ি চলে আসুন এই গরম অফারকে। আপনি কত বলছেন?
গ্রহণ করুন।
তিন লক্ষ আশি না?
তিন লক্ষ আশি, ten percent discount, first party smart card, তেইশ চব্বিশ কাগজ আপডেট।
এই যে আপনি, হুম, তারপরে আমাদের কথা বললে আরও ছাড়, ঠিক আছে?
আরও স্যার, হ্যাঁ
ঠিক আছে, আর দেরি না করে অতি তাড়াতাড়ি চলে আসেন। ওকে বাই। আর কোথা থেকে কোথায় আসবে একটু বলেন তো ভাই।
আসবে।
হুম
ঢাকার আশেপাশে যারা আছেন তারা নারায়ণগঞ্জ খুব ভালো করে চিনেন।
হুম
সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসতে চান নারায়ণগঞ্জ আসবেন।
হুম
চিটাগং রোড থেকে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ শহরে ঢুকতে দুই কিলো আগালেই আলমদিনা কারহাট।
হুম, আচ্ছা,
এই আলমদিনা কারহাটে আপনারা চলে আসুন, শীতের অফারটা কাজে লাগান। মাঘ মাইজা শীতের টেন পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা কাজে লাগান। আপনারা সবাই চলে আসুন। আপনাদের
গাড়িটা যারা ভালো করে দেখেন নাই, আমি গাড়িটা আবারও দেখাচ্ছি। এই যে গাড়িটা দেখতে পারতেছেন, এই যে গাড়ি, এইটা গাড়ি হচ্ছে সামনের মডেল। আবারও আমি পিছন সাইড দেখাবো, আমি ভালো করে গাড়িটা আপনাদের দেখাতেছি। এই গাড়িটার গরম অফার একবারে অতি তাড়াতাড়ি আসলেই মনে করেন যে কাজ। এই যে সাইডে দেখতেছেন, কালার কুলার কোনো ডিস্টার্ব হয় নাই, একবার অলরেডি। এই যে গাড়িটা ফুল দেখতে পারতেছেন এবার আমার কাছ থেকে দেখছেন।
নতুন কালার কলা বইলা দেন।
হ্যাঁ, এই যে গাড়িটা ফুল, এই যে গাড়িটা এবার ফুল দেখতে পারতেছেন। হ্যাঁ, এই গাড়িটার কথাই বলছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিও ফলো করতে থাকুন। ওকে।